নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব ভাতের সাথে চেটে পুটে খাওয়ার মতো কম তেল মশলায় বানানো কলমি শাকের ভিন্ন স্বাদের একটি রেসিপি। ভিন্ন স্বাদের এই কলমি শাক ভাজা বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি আধ বা হাফ আঁটি কলমি শাক। এই শাকগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে মিহি করে কুচিয়ে নেব। তারপর কুচনো শাকগুলোকে একটা কড়াইতে ঢেলে পরিমাণ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ মতো তিরিশ মিনিট আগে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো জলে ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল দিয়ে ভালোভাবে মিশিয়ে শাক থেকে বেরোনো জলীয় ভাব বা ময়েশ্চারটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এই পর্যায়ে এটাকে নাড়তে নাড়তেই একটা চেরা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাস বাড়িয়ে বা হাই হিটে কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছেন যে শাক থেকে বেরোনো জলটা শুকিয়ে শাক ও ডাল সিদ্ধ হয়ে একটু ঝরঝরে হয়ে এসেছে। এই রেসিপিতে মুসুর ডাল সিদ্ধ হবে কিন্তু একেবারে গলে যাবে না, একটু গোটা গোটা থাকলেই খেতে বেশি ভালো লাগবে। এখন গ্যাস বন্ধ করে এটাকে একটা পাত্রে ঢেলে রাখবো। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে একটা কেটে রাখা শুকনো লঙ্কা এবং ছ সাত কোয়া রসুন কুচি ফোড়ন দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড একদমই হালকা করে ভেজে নেব। এই রেসিপিতে রসুন বাটা দিলে কিন্তু ভালো লাগবে না, হয় থেতো অথবা মিহি করে কুচনো রসুনই ব্যবহার করতে হবে। এরপর একটা পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুক্ষণ, অর্থাৎ পেঁয়াজের টুকরোগুলো হালকা লাল হয়ে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর সিদ্ধ করে রাখা শাক ও ডালের মিশ্রণ মিশিয়ে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নেব। এর থেকে বেশি সময় ধরে কিন্তু ভাজবেন না। এমনভাবে ভাজতে হবে যাতে শাকটা একটু ঝরঝরে হয়ে আসে, অথচ শাকের মধ্যে একটু জুসি ভাবও থাকে। এগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।